জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি প্রবাহিত করার পর সেখান থেকে যখন পান করলেন, মা হাজরা দোয়া করলেন, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, এখানে তুমি বসতি স্থাপন করে দাও। সেখান দিয়ে লোকজন যাইতেছিলেন কুফা নগরীতে। কুফা নগরীতে যাওয়ার সময় মুসাফিররা পানি পিপাসায় আক্রান্ত হয়ে গেছেন। মা হাজরার কাছে যখন পানি চাইলেন, মা হাজরা শর্ত দিয়ে বসলেন, যদি আমার থেকে পানি পান করতে চাও তাহলে তোমাদেরকে এখানে বসতি স্থাপন করতে হবে, তোমাদেরকেও আমাদের সাথে থাকতে হবে। কুফা নগরীর বাসিন্দারা পানির জন্য সেখানে স্থাপন শুরু করে দিলেন, সেখানে মা হাজরার সাথে থাকা শুরু করে দিলেন। ইতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আবার কঠিন পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন 8ই জিলহজ রাত্রিতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন যোগে দেখায়া দিলেন, হে ইব্রাহিম, তুমি তোমার রবের সন্তুষ্টির জন্য তোমার মুহাব্বত, তোমার প্রিয় বস্তুকে আল্লাহ রাব্বুল আলামিনের নামে কুরবানি করো, তোমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার থেকে কুরবানি চায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের দিন 100 উট কুরবানি দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে আবারও স্বপ্ন দেখাইলেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আর বুঝতে বাকি রইল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালে উঠে মনে মনে ভাবতে লাগলেন, আমার প্রিয় বস্তু, আমার প্রিয় জিনিস, এটা তো দুনিয়ার আর কোনো জিনিস নয়, দুনিয়ার কোনো টাকা পয়সা নয়, দুনিয়ার কোনো ধন দৌলত নয়, দুনিয়ার কোনো বাড়ি গাড়ি আমার তো মহাব্বতের জিনিস নয়। আমার মহাব্বতের জিনিস তো আমার প্রাণ প্রিয় সন্তান ইসমাইল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে রওনা হয়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইলের দরজায় গিয়ে ডাক দিলেন, এ আমার সন্তান, কলিজার টুকরা সন্তান ইসমাইল, আসো আসো, এদিকে আসো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে বের হয়ে আসলেন। বের হওয়ার পরে দেখলেন তার আম্মা জান সারা জিন্দেগি 12-13 বছর যেই জামা ধরে পাকড়াও করে যেই জামা ধরিয়া ধরিয়া কান্না করতেন, সেই জামাই পরিহিত একজন ব্যক্তি, একজন মুরব্বী ব্যক্তি তার সামনে দাঁড়িয়ে আছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিমকে দেখার পরে আর চিনতে বাকি রইল না। তার আব্বা জান সে তাকে চিনতে পারলেন, আব্বা বলে ডাক দিয়ে সম্বোধন করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? তাকে মহাব্বত করে ভালোবাসার আদর দিয়ে তাকে বললেন, চলো চলো ওই মিনায় চলো, মিনায় থেকে আমরা একটু ঘুরে আসি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে লইয়া মিনায় সফরে গেলেন, মিনায় ঘোরার সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বলেন, হে সন্তান, প্রাণ প্রিয় সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্ন দেখাইছেন যে আমি তোমাকে কুরবানি করি, তোমার মতামত কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মা'আস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে স্বপ্ন দেখিয়েছেন, এটা তো আল্লাহ রাব্বুল আলামিনের কথা, এটা তো শুনতেই হবে আমাদেরকে, এটা অমান্য করার মতো তো কোনো কারণ নাই। চলো চলো, আমাকে দ্রুত আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় কুরবান করে দাও, আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় শপথ করে দাও। ভাই দোস্ত বুজুর্গ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে শোয়াইয়া যখন কুরবানি করে দিবেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা গো, আমার হাত পা বাঁধিয়া লও, কেননা যদি আমার হাত পার আঘাত লাগে তোমার শরীরে, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো নারাজ হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে সন্তুষ্ট থাকবেন না। বাবা গো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে খলিলুল্লাহ হিসেবে বানাইছেন, কমপক্ষে আমি তো আল্লাহর নামে জবিহুল্লাহ হয়ে যাই। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নামে জবিহুল্লাহ জবাই হওয়ার জন্য চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইতিমধ্যেই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, এ জিব্রাইল, যাও যাও, চলে যাও, জান্নাত থেকে একটা দুম্বা লইয়া আমার ইব্রাহিমের তলোয়ারের নিচে দিয়ে দাও, আমার ইব্রাহিম যেন আমার ইসমাইলকে তলোয়ার দ্বারা আঘাত করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের আসার আগ মুহূর্তে ছুরিকে অর্ডার করলেন, এ তলোয়ার, আমার হুকুম।